হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি এই চ্যানেলের আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে এখানে ফ্রি ফায়ার তোমরা যখন ওপেন করছো, ওপেন করার সাথে সাথে একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্ট থেকে তোমরা এই চারটি বান্ডিল নিতে পারবে। বাট এই চারটি বান্ডিল নিতে গেলে এই নিউ ইভেন্ট থেকে তোমাদের কত ডায়মন্ড খরচা হবে তার কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটা এখনও পর্যন্ত যারা লাইক করোনি, কী করছো যারা কী করে লাইক করে দাও, কারণ প্রতিটা লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও। এছাড়া তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনকে টাচ করে অল নোটিফিকেশন সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো গাইস, দেখো এই নিউ ব্যানারে তোমরা টাচ করে দেবে। টাচ করার সাথে সাথে তোমরা লাখ রয়্যালের মধ্যে এই নিউ রয়্যালের মধ্যে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা কি কি রয়্যাল দেখতে পাবে দেখো, এখানে তোমরা এই নিউ বান্ডিল, এছাড়া তোমরা আরও একটি বান্ডিল, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই পিঙ্ক কালারের এই বান্ডিলটি, এছাড়া এই ব্ল্যাক কালারের বান্ডিলটি দেখতে পাবে, এই মোট চারটি বান্ডিল দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে এই ইমোটটি দেখতে পাবে, এছাড়া তোমরা আরও একটি ইমোট দেখতে পাবে, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ এই ব্যাকপ্যাক দেখতে পাবে, এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ টোকেন, আর এই টোকেন দিয়েও তোমরা এক্সচেঞ্জ করে নিতে পারবে এই বান্ডিল এবং ইমোট। বাট কীভাবে এক্সচেঞ্জ করবে তারও কনফার্ম আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমাদের একটি স্পিনে এখানে তোমাদের 40টি ডায়মন্ড লাগবে এবং এখানে তোমাদের 11টি স্পিনে এখানে তোমাদের 400টি ডায়মন্ড লাগবে। আর তোমরা যদি এখানে 40টি ডায়মন্ড দিয়ে একটি করে স্পিন করো তাহলে এখানে তোমাদের পড়ার চান্স খুব কম থাকবে, অর্থাৎ একটি করে স্পিন করলে এখানে তোমাদের এই টোকেনগুলি আসবে বেশিরভাগ। এছাড়া তোমরা যদি 10টি স্পিন করো একসঙ্গে তাহলে এখানে তোমরা এই নিউ বান্ডিল যে কোনো একটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে ফার্স্ট স্পিনেই। অর্থাৎ এখানে তোমরা যদি 400 ডায়মন্ড দিয়ে তোমরা যদি স্পিন করো তাহলে এখানে তোমাদের 99% পড়ার চান্স থাকবে যে কোনো একটি বান্ডিল, অর্থাৎ এখানে তোমরা প্রথম স্পিনেই তোমরা বান্ডিল পেয়ে যাওয়ার চান্স থাকবে। এছাড়া তোমরা উপরে এক্সচেঞ্জ বলে একটি অপশান দেখতে পাচ্ছ, আর এই এক্সচেঞ্জ অপশানে তোমরা যখন টাচ করে দিচ্ছ, টাচ করার সাথে সাথে এখানে চলে আসবে। আর এখানে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ওই টোকেনগুলি দিয়ে তোমরা এই বান্ডিল, এছাড়া ইমোট, এছাড়া তোমরা দেখতে পাচ্ছ ব্যাকপ্যাক তোমরা এখান থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।